হ্যালো ইউটিউব, হাই বন্ধুরা, কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফুলকপির ক্ষেত আমরা টপ ড্রেসিং দিচ্ছি। প্রথমে ড্রেনগুলো আমরা কোদাল দিয়ে কুপিয়ে নিয়েছি, তারপর সার সার ছিটানো হয়েছে। কেউ সার ছিটাচ্ছে, কেউ মাটিগুলো উঠিয়ে দিচ্ছে। এভাবেই চলছে আমাদের কর্মযজ্ঞ। আমরা সাধারণত ফুলকপিতে তিন থেকে চারটি টপ ড্রেসিং দিয়ে থাকি, কখনো কখনো দুই থেকে তিনটি টপ ড্রেসিং দিলেই আমাদের সবজি কাটার উপযোগী হয়ে যায়।
সব ভাইরাল করে দেবো, ভাইরাল।
আপনারা দেখতে পাচ্ছেন একসাথে চোদ্দো পনেরো জন লোক ফুলকপি গাছের গোড়ায় মাটি উঠিয়ে দিচ্ছে। দুইজন ব্যক্তি সার ছিটাচ্ছে আর বাকিরা সবাই মাটি দিচ্ছে। মাটিগুলো কিন্তু অবশ্যই গাছের গোড়ায় দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো কত বড় হয়ে গেছে। কিছু কিছু গাছে সার পড়েছে, এই সারগুলো অবশ্যই ক্ষতি করবে। তবে যারা সার ছিটাচ্ছে তাদের সার ছিটানোটা খুব একটা ভালো হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন মাটিতে কি পরিমাণ সার দিয়েছি, সারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে জমিতে কি পরিমাণ ছিটিয়ে পড়েছে। আমরা এখানে সার দিয়েছি ডিএপি, আমরা সার দিয়েছি T S P triple super phosphate, আমরা সার দিয়েছি এমওপি মিউরেট অফ পটাশ, সাথে আছে জৈব। এটা আমাদের দ্বিতীয় টপ ড্রেসিং চলছে। দেখছেন গাছগুলো কত বড় হয়ে গেছে।
এদিকে
এটা আমার বন্ধু, সে সবকিছু চেক দিচ্ছে ঠিকমতো সার ছিটানো হচ্ছে কিনা, মাটি দেওয়া হচ্ছে কিনা।
লালটা ভিডিও করিস, ফাটে দেখা।
দেখছেন একটি গাছ পোকায় ধরেছে, কি পরিমাণ পোকা এটাতে, গাছটা খেয়ে শেষ করে ফেলেছে। আসলে এটা পাতা খেকো পোকা, বা এটাকে আমরা সাধারণত লেদা পোকা বলে থাকি। দেখতে পাচ্ছেন এটা গাছে ধরলে গাছের পাতা সব খেয়ে ফেলবে এবং কি শেষ পর্যন্ত এই গাছে কোনো ফল পাবেন না। এটা শেষ পর্যন্ত মাটি দিয়ে পুঁতে রেখেছি যেন এটা না ধরতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পোকা ধরছে গাছটাতে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখেন প্রত্যেকটি পাতার অপর পৃষ্ঠে কিন্তু পোকাগুলো থাকে। দিনের বেলা পাতার অপর পৃষ্ঠে থাকে, সন্ধ্যাবেলা পাতার উপরের সাইডে চলে আসে পোকাগুলো।
এই যে এদিকে
তাই আমরা যখন বিষ স্প্রে করব।
একটা হাসি দাও, স্পষ্ট দেওয়া যাইতেছে। ওরে সর্বনাশ, সেই ঠিক আছে।
তুই কয়েছিস তাহলে তুই আধা।